আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সারজিসের গোপালগঞ্জ সফর এবং বিএনপির প্রতিক্রিয়া নিয়ে। সারজিসের এই সফর রাজনৈতিক অঙ্গনে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। বিএনপি কি বার্তা দিতে চায় এই সফরের মাধ্যমে? গোপালগঞ্জে সারজিসের আগমন কি রাজনৈতিক সমীকরণে নতুন মাত্রা যোগ করবে? এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
গোপালগঞ্জের সমাবেশ শেষে ফেরার পথে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতাদের গাড়ি বহরে অতর্কিত হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে বিএনপি। বুধবার এক প্রেস বিজ্ঞপ্তিতে মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচির হামলাকে নেক্কারজনক উল্লেখ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী স্বৈরাচার শাসক গোষ্ঠীর পতনের পর দুষ্কৃতিকারীরা আবারও দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টিসহ নৈরাজ্যের মাধ্যমে ফায়দা হাসিলের অপতৎপরতায় লিপ্ত হয়েছে। গোপালগঞ্জে এনসিপির পূর্ব ঘোষিত কর্মসূচির ওপর বর্বরোচিত হামলা, ককটেল বিস্ফোরণ, ইউএনও সহ আইনশৃঙ্খলা বাহিনীর গাড়িতে অগ্নিসংযোগ ও পুলিশ সদস্যদের আহত করার বর্বর ঘটনা সেই অপতৎপরতারই বহিঃপ্রকাশ। এদিকে গোপালগঞ্জে হামলার ঘটনায় নিজের ফেসবুক ওয়ালে এক পোস্টে এনসিপির শীর্ষ নেতা সারজিস আলম জানান, গোপালগঞ্জে হাসিনা দালালরা তাদের উপর হামলা চালিয়েছে। পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুলে বলেন, তারা দাঁড়িয়ে নাটক দেখছে, পিছু হটছে। যদি এখান থেকে বেঁচে ফিরি তাহলে মুজিববাদের কবর রচনা করে ফিরব, না হয় ফিরব না। সারা বাংলাদেশের মানুষ গোপালগঞ্জে ছুটে আসুন, গোপালগঞ্জের বিবেকবান ছাত্র জনতা জেগে উঠুন। দালালদের কবর রচনা করার আজকেই শেষ দিন।
দর্শক, সারজিসের গোপালগঞ্জ সফর এবং বিএনপির বার্তা নিয়ে আপনার মতামত কি? এই সফর বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে কি প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।